প্রিয় দর্শক, আমরা এই সাগরের ঢেউয়ের সঙ্গে এতক্ষণ অনেক যুদ্ধ করেছি, এখানে সাঁতার কেটেছি, আরও অনেক মজা করেছি। দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই সাগরের ঢেউয়ের সাথে অনেক মজা মাস্তি করেছি। এখন আমরা একটু ফ্রেশ হয়ে এই বিচের উপরের যে বাজারগুলো দেখতে পাচ্ছেন, এই বাজারগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি কোন জিনিসের কি দাম এবং এখানে নতুন কিছু পাওয়া যায় কিনা। বিশেষ করে শুনেছি এখানকার বিভিন্ন রকম মাছ রয়েছে, যেটাকে ফিশ ফ্রাই নামে এখানে ডাকা হয়। তো আমরা এই ফিশ ফ্রাই মার্কেটগুলোতেও ঘুরবো, যেখান থেকে মাছের বিভিন্ন দাম জানা যাবে এবং আপনি চাইলে এখান থেকে কিনে নিয়ে ফ্রাই করে খেতে পারবেন। এখানকার মার্কেটগুলোতে কিছু পোশাক রয়েছে, যেই পোশাকগুলো আপনারা নিতে পারবেন। আমরা অবশ্যই এখান থেকে বেশ কিছু জিনিস নিয়েছি, যেমন একটা চাদর, একটা শীতের মাফলার, আরও টুকিটাকি জিনিস নিয়েছি।
কত বড় বড় এ বিশাল ব্যাপার। সামুদ্রিক কাঁকড়া কত।
চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে থাকি এখানকার মাছের মার্কেটগুলা, বাজারগুলা, তাহলেই দামের একটা পার্থক্য জানতে পারবেন এবং মাছগুলাকে চিনতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে থাকুন। ধন্যবাদ।